আসসালামু আলাইকুম। আজকে আরও একটা বিশ্ববিদ্যালয়ের রিভিউ দিব, সেটা হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি আসলে কেমন, র্যাগিং কেমন, সেশন জট কেমন, হল কেমন, এটা তো পাহাড়ের মধ্যে অবস্থিত তা তো আমরা জানি, কারণ রাঙ্গামাটি এমনিতেই পাহাড়ি অঞ্চল, অনেক সুন্দর একটা পরিবেশ। শুধু পরিবেশ সুন্দর থাকলে তো হয় না, আরও কিছু লাগে। তো সব কিছু নিয়ে কথা বলবো। তবে শুরুতে একটা অনুরোধ করবো, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, এরকম ভিডিও কিন্তু আরও পেয়ে যাবেন। আর এরকম বিশ্ববিদ্যালয়ের রিভিউ আপনি কী বিষয়ে মানে ভিডিও দেখতে চান, মানে পড়াশোনা সম্বন্ধে, তা কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। তো শুরুতে যদি বলি, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা কিন্তু দু হাজার চোদ্দো সালে নির্মিত হয়েছে। তার মানে নতুন নতুন আর কি, বা সি ক্যাটাগরি বা বি ক্যাটাগরি যাই বলো না কেন, এটা কিন্তু আর কি শেষের দিকে আর কি রাখবো এইসব বিশ্ববিদ্যালয়কে। তো এখানে হল তেমন নেই, তারপরেও যতটুকু জানা গেছে যে একটা আর কি মেয়েদের জন্য হল নির্মিত হয়েছে, সেরকম কিন্তু বেশি না, যে মোটামুটি আমি যতটুকু জানি ষাট থেকে পঁয়ষট্টি জন ছাত্রী থাকতে পারবে এরকম, মানে ছোটোখাটো একটা হল। অর্থাৎ আপনি প্রথম বর্ষে হল একদম পাবেনই না, সেটা কিন্তু জেনে নিন। সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারেও পাবেন কি না, ছেলেদের তো পাবেনই না, মেয়েদের আর কি বলতেছি। তো আপনারা হল পাবেন না এটা ধরেই কিন্তু আপনাকে যেতে হবে। তারপর যদি বলি সেশন জট তেমন নেই, যেহেতু নতুন বিশ্ববিদ্যালয় সেশন জট তেমন থাকে না নতুন বিশ্ববিদ্যালয়। কেন থাকে না, বিভিন্ন ভিডিও কিন্তু আমি এক্সপ্লেনেশন করছি। কারণ যেগুলো আগেকার বিশ্ববিদ্যালয় সেসব বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো ব্যাচ পড়ে গেছে আগে, তারা আপনাকে সেশন জটে মানে রেখে গেছে, তারাই তো রেখে যায় নাকি যারা উপরে ব্যাচ পড়ে। তো সেশন জট এখানে আপনি পাবেন না, কারণ আপনারাই যেহেতু নতুন নতুন যাচ্ছেন, আপনারাই তো নতুন এখানে। দু হাজার চোদ্দো সালে নির্মিত হলে আর কয়টা বেশি গেছে, তো সেরকমভাবে সেশন জট নাই, থাকলেও দুই এক দুই এক মাস বা দুই তিন মাস এরকম আর কি। তারপর যদি বলি র্যাগিংয়ের কথা, র্যাগিং এখানে আছে, ম্যানার শেখানোর নামে বিশ্ববিদ্যালয়ের নাম থাকলে সেখানে বুঝে নেবেন যে সেখানে কম বেশি র্যাগিং আছে। আসলে র্যাগিং নাই এরকম যদি কেউ কথা বলে তাহলে আসলে বিশ্বাস করবেন না, র্যাগিং কম বেশি আছে। সেটা হচ্ছে এখন আগের চেয়ে তো অনেক কমে গেছে, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় কমে গেছে। এখন তেমন কোনোভাবেই কিন্তু আগেকার মতো কোনো একটা বিশ্ববিদ্যালয়ে র্যাগিং হয় না যে চড় থাপ্পড় মেরে ফেলা মানুষ আবরার ভাইয়ের মতো, তা না। তবে র্যাগিং আছে, ম্যানার শেখাবে, সালাম দিলি না কেন বোঝাবে, বকবে, বা দু একটা থাপ্পড় টাপ্পড় দিতে পারে এরকম। তারপর যদি বলি টিউশনির কথা, টিউশনি নেই বললে চলে, যেহেতু পাহাড়ের মধ্যে এবং এটা কিন্তু শহর না অনেকটা, টিউশনি নেই বললে একেবারে চলে, ঠিক আছে। এখানে আশেপাশে অনেক দূর দূর আর কি সব কিছুই। তো চেষ্টা করলে আপনি পেতে পারেন, তবে টিউশনির আশা না করে যাওয়াই ভালো, এগুলো কিন্তু জানা দরকার। তারপর যদি বলি ম্যাচ ভাড়া, আপনার যেহেতু এখানে হল নাই, ম্যাচে থাকতে হবে, এক হাজার থেকে বারোশো টাকা, আবার অনেক অনেকে বলে থাকে আটশো টাকায়ও কিন্তু এখানে ম্যাচ ভাড়া পাওয়া যায়, একদম কম দামে আর কি। তো আপনার মাসিক আয় মানে মাসিক খরচ হতে পারে কত, তিন হাজার থেকে চার হাজার বা তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকার মতো আপনার খরচ হবে এখানে থাকতে গেলে। এটা খাওয়া এবং থাকা মিলে। আর হাত খরচ সেটা তো আপনার, মানে আপনি কত করবেন খরচ সেটা তো আপনার নিজের। তারপর যদি বলি রাজনীতি, রাজনীতি এখানে আছে কিছুটা, মানে খুব বেশি না, যেহেতু নতুন নতুন বিশ্ববিদ্যালয় আর পাহাড়ের মধ্যে সেরকম না, মোটামুটি আর কি আছে কিছুটা। আর আগেকার মতো এত খারাপ রাজনীতি নেই।
তারপরে যদি বলি ক্যাম্পাস, মোটামুটি ভালোই, পাহাড়ের মধ্যে দেখতে খুব ভালো, পঁয়ষট্টি একরের, মানে খুব বেশি বড় না, খুব বেশি ছোটও না, মানে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে মানে সবেমাত্র সব কিছু নির্মিত হচ্ছে, তো সেরকমভাবে এখনও সুন্দর দেখা যায় না, তবে আশা করি সামনে আরও সুন্দর দেখা যাবে। তো এই ছিল রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রিভিউ। তো আশা করি ভালো লেগেছে। এরপর কোন বিশ্ববিদ্যালয়ের রিভিউ দেখতে চান তা অবশ্যই আমাদের কমেন্টে জানান। তো এতটুকুই, আসসালামু আলাইকুম।